ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে উঠেছে। যে কোনো মুহূর্তেই উভয় দেশের মধ্যে সংঘর্ষ শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই উত্তেজনার মধ্যেই আজ আবারও ব্যা/লিস্টি/ক ক্ষে/প/ণাস্ত্র আবদালির সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। পাক সেনাবাহিনীর মুখপাত্র সংস্থা আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছে, আবদালি একটা কৌশলগত ব্যা/লিস্টি/ক মিসাইল যা চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি মূলত পাকিস্তান সেনাবাহিনীর ব্যবহারের জন্য তৈরি। মিসাইল পরীক্ষার আগে পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়, যদি ভারত হামলা চালায় তাহলে পাকিস্তানও পাল্টা জবাব দেবে। পাকিস্তানের এই মিসাইল পরীক্ষাকে উস্কানিমূলক বলে অভিহিত করেছে ভারত। এর আগে ভারতের সিন্ধু নদীর উপর বাঁধ নির্মাণের পরিকল্পনার বিরোধিতা করে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুমকি দেন, প্রয়োজনে সেই বাঁধ ধ্বংস করতে সামরিক হামলা চালানো হবে।